আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই কোয়েল পাখিগুলো তিন মাস ডিম পাড়ার পরে রেস্ট নিছিল। তো রেস্ট নেওয়ার পরে আবার ওরা ডিম দেওয়া শুরু করে দিছে। তো প্রতিদিনই ডিম দেয়, যেহেতু আমার এখানে পাখির সংখ্যা একদম কম, তো ডিমও কম। তো অনেকগুলোর মধ্যে এখন দশটা করে ডিম দিচ্ছে। আর ওইগুলা হচ্ছে পুরুষ পাখি, তো পুরুষ পাখি তো আর ডিম দেবে না। তো আমার হাজব্যান্ড ডিম তুলতে নাকি ওর অনেক ভালো লাগে। তো মাঝে মধ্যে ওকে একটু সুযোগ দেই যে ডিম যেন তুলে ওর একটু আনন্দ পায়। তো যেহেতু আমি সব সময় তুলি, সবাইকে তো একটু আনন্দ পেতে হবে, তো মাঝে মধ্যে গিয়ে ডিম তোলে। তো প্রতিদিনই এইভাবে ডিম তোলা হয়। ডিম তুলতে কিন্তু অনেক ভালো লাগে। আর কোয়েল পাখির ডিমের মধ্যে কিন্তু অনেক পুষ্টি থাকে। কোয়েল পাখির ডিম কিন্তু খেতে অনেক মজাদার হয়। যারা এখনও কোয়েল পাখির ডিম খাননি তারা কিন্তু কোয়েল পাখির ডিম খেতে পারেন, খেয়ে দেখবেন অনেক মজা। এটা কিন্তু বাচ্চাদের জন্য উপকারী। আমার এই টাইগার মুরগিগুলো আর এই কয়েকটা দেশি বাচ্চা, মাত্র দুইটা দেশি বাচ্চা, ওরা কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ আছে। কিন্তু সবার কিন্তু এখন উচিত মুরগির প্রতি খেয়াল রাখা, কারণ এই গরমের সময় থেকে আবার কিন্তু দুই তিন দিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, এমনকি বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, এই কারণে কিন্তু হাঁস মুরগির কিন্তু ঠান্ডা লাগতে পারে। তো আপনারা কিন্তু সবাই সতর্ক থাকবেন যেন ঠান্ডা না লাগে। আমার এই সিল্কি মুরগিটা কিন্তু অলরেডি একটা ডিম দিয়ে দিছে, তো আলহামদুলিল্লাহ তার জন্য অনেক খুশি। দেখেন আমার মুরগিগুলো কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর। সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবেন। আল্লাহর সৃষ্টি সব কিছুকে দেখে মাশাল্লাহ বলতে হয়, কারণ মাশাল্লাহ বললে আল্লাহ সৃষ্টির প্রতি গুণগান গাওয়াও হয়, জিনিসের প্রতি নজরও লাগে না। আল্লাহ হাফেজ।